সম্মানীয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। পাকিস্তান এবং ভারতের সঙ্গে যে যুদ্ধটা চলছে, পাকিস্তান কি খেলাটা না খেলে দিল, তাই না? কালকে একটা ভিডিও আপলোড দিয়েছিলাম, আপনারা দেখেছিলেন হয়তো। পাকিস্তানে বলে দিল যে আমরা ভারতের সঙ্গে চুক্তিবদ্ধ করে যুদ্ধ বন্ধ করতে চাই, আবার পাল্টে সিজফায়ার এর জন্য আবার প্রস্তুতি নিয়ে নিল। মানে কি খেলাটা না ওরা খেলছে, মানে বোঝা খুবই মুশকিল। ওদের পাল্লাতে আমাদের মোদিজি পড়বেন না, কারণ উনি বলে দিয়েছেন আমি কোনোভাবে তোমাদের এই সমঝোতায় আমি আসবো না, আমার পিউকে চাই, কাশ্মীরকে আজাদ করতে হবে, আমি কোনো সমঝোতায় আসবো না। আচ্ছা, আজকে যে কথাটা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে চলেছি, হোয়াটসঅ্যাপে এবং আমার যেসব ভিডিওগুলো আপলোড দিয়েছি সেসব ভিডিওগুলোতে প্রচুর কমেন্টস আসছে এবং হোয়াটসঅ্যাপেও আমার কাছে প্রচুর রিপ্লাই আসছে, আমাকে কোশ্চেন করা হচ্ছে, দাদা ওয়েবসাইটগুলো যে আমরা গিভেননেস করেছিলাম বা আমরা অন্যান্য পোর্টালে যে কাজ করেছিলাম সেগুলোর কোনো ফিডব্যাক পাচ্ছি না। আমি এর আগেও একটা ভিডিও দিয়েছিলাম, আপনারা দেখেছেন কিনা জানি না। আজকে সেই জন্য ভিডিওটা আবার ডবল আপলোড দিলাম যে প্রত্যেকটা ওয়েবসাইট এই যুদ্ধের জন্য টোটালটাই বন্ধ আছে, এখন টেম্পোরারি কিছুদিনের জন্য বন্ধ আছে। যখনই এই ভিডিও আমি আপলোড দেবো, যখন ওয়েবসাইট চালু হয়ে যাবে তৎক্ষণাৎ আপনারা নিজেদের স্ট্যাটাস বা নিজেদের কাজগুলো যেগুলো আপনারা আবেদন করেছিলেন আপনারা সব কিছু আপনারা দেখতে পাবেন। আমি আপনাদের এক একটা দেখিয়ে দিই, আপনারা এক একটা এখানে একটু দেখুন। আমি যদি আপনাদের দেখাই তো আশা করি আপনারা বুঝতে পেরে যাবেন যে আমি আপনাদের কি দেখ কি দেখাতে চাইছি। কারণ এখানে অনেক কিছু প্রবলেম আছে এই যুদ্ধের জন্যে, সেই জন্য ওয়েবসাইটের প্রচণ্ড হ্যাকিং হচ্ছে। আর এনআইসি একটা রিপোর্ট জারি করেছে, সেখানে ওখানে ওনারা লিখেছেন যে মানে president, secretary, vice president, prime minister সবাইকে জানিয়েছে এনআইসি ডিপার্টমেন্ট যে পার্সোনাল ট্রেনিং নর্থ ব্লক এবং নিউ দিল্লি থেকে যে এই ওয়েবসাইটগুলো টেম্পোরারি কিছুদিনের জন্য বন্ধ থাক, তারপরে ওয়েবসাইটগুলো আবার পুনরায় চালু হবে। আমি আপনাদের দেখুন এখানে টোটাল এখানে ডিটেলস দিয়েছে, total office memo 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 number এখানে সব কিছু দিয়ে এখানে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া একটা ডিক্লারেশন দিয়েছিল এনআইসি, সেই ডিক্লারেশনটাকে ফলো করছে আমাদের রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারও। এবারে আমি আপনাদের আরেকটা জিনিস দেখাই। এখানে দেখুন এই কৃষক বন্ধু ওয়েবসাইট, কৃষক বন্ধু ওয়েবসাইটের উপর আমি যখনই ক্লিক করছি এখানে এখানে কি দেখাচ্ছে, পাঁচশো তিন সার্ভিস আনঅ্যাভেলেবেল, কোনো সার্ভিস এখানে এখন পর্যন্ত টোটাল ওয়েবসাইট এখন বন্ধ আছে টেম্পোরারি। এটা যখনই চালু হয়ে যাবে আমি আপনাদের আপডেট দিয়ে দেবো, আপনাদের স্ট্যাটাস আপনারা দেখে নেবেন। কারণ অনেকে এই আবাস যোজনার জন্য অনেকে গিভেননেস করেছেন, সেই গিভেননেসেরগুলোর রেজাল্ট ওনারা পাচ্ছেন না। এবার এখানে দেখুন আধারের পর্যন্ত এখানে দিয়েছে, দেখুন আধার এখানে website temporary technical issue, Aadhaar পর্যন্ত ওয়েবসাইটে তাদেরও প্রবলেমের জন্য তারা এখানে আপডেট দিয়েছে। এইটুকু ইনফরমেশান আপনাদের দেওয়া ছিল সেই জন্য, কারণ এখন পিএম কিষাণ গিভেননেস মানে ভোটার, আমাদের ভোটার কার্ড যে আমরা আবেদন করি সেটা পর্যন্ত ওয়েবসাইট এখন বন্ধ আছে। এই ইনফরমেশানটা আপনাদের দেওয়ার ছিল, সেই জন্য ভিডিওটা আপলোড দিলাম। আপনাদের রিকোয়েস্ট থাকলো, হাত জোর করে রিকোয়েস্ট থাকলো, আপনাদের ভিডিওটা একটু শেয়ার করে দেবেন সবাইকে, যাতে সবাই জানতে পেরে যান। কেননা এই ভিডিওটাতে এমন এই ইনফরমেশানটা দেওয়ার ছিল যে এই গিভেডনেস পোর্টাল বা অন্যান্য ওয়েবসাইটগুলো টেম্পোরারি এখন আনএবেল আছে। যখনই ওয়েবসাইটগুলো চালু হয়ে যাবে আমি আপলোড দেবো, আপনারা তৎক্ষণাৎ কাজগুলো আপনারা দেখে নেবেন আপনাদের স্ট্যাটাস কী। কারণ আপনারা এখন যে স্ট্যাটাস তো আপনারা চেক করছেন, স্ট্যাটাস কিন্তু আপনারা যখন আপনি ফাইল সাবমিট করেছিলেন যেই স্ট্যাটাস দেখাচ্ছে এখন কিন্তু সেম স্ট্যাটাস এখনও আপনাদের শো করাচ্ছে। সেজন্য তো আপনারা বুঝতে পারছেন না যে আমাদের কাজ হচ্ছে কি কাজ হচ্ছে না। কাজ ঠিকই হচ্ছে, কিন্তু ওয়েবসাইটগুলো কিছুদিনের জন্য আনএবেল করে রেখেছে পাবলিসিটি করা না যাতে না হয়, কারণ এই যুদ্ধের জন্য এদের নানা রকম প্রবলেম শুরু হচ্ছে, ডাটাবেস সার মানে ওনাদের স্যাটেলাইট নানা রকম প্রবলেম হচ্ছে। সেই জন্য এনআইসি এই রিপোর্টটা জারি করেছে ভারত সরকারকে। ভারত সরকার মেমো নম্বর দিয়ে এখানে দিয়ে দিয়েছে, আপনাদের দেখালাম আগে। আর সেই জন্য ওয়েবসাইটগুলো আনএবেল আছে। সেই জন্য অযথা প্যানিক হবেন না বা অযথা টেনশন করবেন না। ওয়েবসাইটগুলো যখনই চালু হয়ে যাবে আমি আপনাদের আপডেট দেবো, তখনই আপনারা দেখে নেবেন এবং আপনাদের স্ট্যাটাস আপনারাও দেখে নেবেন। নমস্কার, জয় হিন্দ, ভারত মাতা কি জয় হোক। ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন, আপনাদের কাছে এটাই রিকোয়েস্ট থাকলো।